আল্লায় ফরমাইতরা, আমার মুখর মাত নায়, কইতরা রাই বরাবর জাররা পরিমাণ ধুলিকণার মতো কোনো আল্লাহর বন্দায় আর বান্দিয়ে নেকির কাম যদি বাইরে জমিনো করিয়া যাইন, ইটাও কাইল কিয়ামতর দিন আল্লায় তুমার আমার সামনে হাজির করবা। সুবহানাল্লাহ। এবং রাই বরাবর জাররা পরিমাণ আপনার ছোট থাকি ছোট গুনা যদি বন্দায় জমিনো করিয়া যায়, ইটাও কাইল কিয়ামতর দিন আল্লায় তুমার আমার সামনে আল্লায় হাজির করবা। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনো আমরা গুনা করিয়ার, একবারও চিন্তা করিয়ার না, আমি যেন গুনার কাম করিয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন মিছা মাত মাতিয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন হারাম খাইয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন নমাজ ছাড়িয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন পরর শেকায়ত করিয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন দুনিয়ার জমিনো মাদুকুতি দরবার লাগাইয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন অন্যর মার হকরে মারিয়া খাইয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন সুদ খাইয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন ঘুষ খাইয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন বন্ধনর কারবার করিয়ার, আমার নু আল্লায় দেখরা, আমি যেন দুনিয়ার জমিনো হর সময় বাদ কাম জমিনো করিয়ার, আমার নু আল্লায় দেখরা। ভাই, আল্লার দেখা থাকিয়া এক বেটাও ছুটিয়া যাইতে পারতায় নায়। আল্লায় কইতরা, হুয়া মাআকুম আইনামা কুনতুম। বন্দা, তুমি যেনো থাকো না কেন, আমি আল্লাহ তুমার লগে আছি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইতরা, বন্দা, তুমি যেনো থাকো না কেন, আমি আল্লাহ তুমার সঙ্গে আছি, আমি আল্লাহ তুমার লগে আছি। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমি কওয়াত আছলাম, এই দুনিয়া ইখান অইলো ভাই পরীক্ষার জাগা। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা হ্যায়, কই আগে রওয়ানা হ্যায়, কই পিছে রওয়ানা। এই দুনিয়ার জমিনো কেউ আগে যাইমু, কেউ বাদে যাইমু। এই দুনিয়ার জমিন ছাড়িয়া বাইরে যাবা লাগবো। দুইও চোখ মুজিয়া বাইরে দেখো, এই দুনিয়ায় তুমার নাই, তুমার মায়ার ফুয়া তুমার নাই, তুমার মায়ার ফুড়ি তুমার নাই, তুমার বন্ধু বান্ধব তুমার নাই, আত্মীয় স্বজন তুমার নাই, তুমার কুটুম গাছ তুমার নাই, তুমার হামসায়া তুমার নাই। একমাত্র ভাইরে তুমার নামায় আমল তুমার বন্ধু, একমাত্র বালা কাম যতখান জমিনো করিয়া যাইবায়, ইটা তুমার সঙ্গে থাকবো। জমিনো একবার লুকাইয়া পড়িবায়, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জমিনো একবার বন্দায় সুবহানাল্লাহ পড়বো, লগে লগে জন্নতর মধ্যে আল্লায় খাজুর গাছ লাগাইবা, সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমার 2 নম্বর আলোচনা অইলো, অউ যত ভাইয়াইন্তে আমরার কেউরর 50 বছর অইয়া হারছে, কেউরর 60 বছর অইয়া হারছে, কেউরর 80 বছর অইয়া হারছে। এই 80 বছর গুনারে লইয়া আমরা চক্কর দিয়ার, হকল জিনিসর বাইরে জমিনো আমরা হিসাব মিলাইয়ার, কিন্তু এখন ভাইয়ে কইতাম পারমুনি, আমরা বালাই কইছি ইমান থাকিয়া বালা কর্ম কতখান করলাম, আর গুনার কাম কতখান করলাম, এক ভাইও জমিনো হিসাব মিলাইয়ার না।
আইজ যে ভাইয়ে দোকানদারি করিয়ার, দোকানদারর হিসাব মিলাইয়ার, যে চাকরি করিয়ার, চাকরির লাভ কত অইলো, বাঁচিল কত, খরচ কত অইলো, হিসাব মিলাইয়ার। কিন্তু যে আল্লায় জমিনো খাবার, যে আল্লায় জমিনো পাঠাইলো, যে আল্লায় জমিনো পাঠাইছে, এই আল্লারে ফাউরিয়া আমরা মন চাই মতো জমিনো চলিয়ার। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমরা হকল ভাইয়াইন্তে আইজ থাকি মনে মনে তওবা করি লইতাম, ও আল্লাহ, আমি বালেগ অইছি ইমান থাকিয়া আইজ পর্যন্ত যত নমুনার গুনাহ করছি, আল্লাহ তুমার কাছে নেক মজলিসো বইয়া, আল্লাহ তুমার মায়ার মকবুল বন্দা অকল শামিল আছইন, আল্লাহ তুমার এক মজলিসো বইয়া খালি দিলে তওবা করিয়ার, আল্লাহ আমরা আর গুনাহ করতাম নায়। আমার আল্লায় ফরমাতরা, বন্দারে, তুমরা যদি সাগরর ফেনা পরিমাণ গুনাহ জমিনো করিলাও, আর আমি আল্লারে তুমরা ডরাইবা লাখান ডরাই যাও, আমি আল্লারে তওবা লাখান তওবা করিলাও, আমি আল্লায় তুমরার জীবনর সমস্ত সাইয়্যাতরে আমি আল্লায় হাসানাত দি বদলিলাইমু। সুবহানাল্লাহ। আল্লায় ফরমাতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লায় কইতরা, হে ইমানদার অকল, তুমরা খাঁটি দিলে আমি আল্লার কাছে তওবা করিলাও, আমি আল্লারে ডরাইবা লাখান ডরাই যাও, আমি আল্লায় তুমরার জীবনর সমস্ত গুনারে মাফ করি দিলাইমু। সুবহানাল্লাহ। অতা লাগি ভাইরে, আল্লায় জমিনো পাঠাইছইন ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতর লাগি, আর কুনু উদ্দেশ্য নাই। আর আমরা দুনিয়ার বাজারো পড়িয়া, দুনিয়ার দুকার মধ্যে পড়িয়া আমরার জীবনরে ভাই বরবাদ বানাইলাইছি। অতা লাগি আমার হকল ভাইয়াইন্তে আইজ থাকি আমরা তওবা করিলাইতাম। আল্লায় যতদিন দুনিয়ার জমিনো বাঁচাই রাখবো, আল্লার হুকুম আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো আমরার জীবন বানাইয়া যাইতাম। আমার নবীজিয়ে ফরমাইতরা, আমার উম্মতর আতো আমি দুইটা কর্ম রাখিয়া আইলাম, এই দুইও কর্মরে যারা দুনিয়ার জমিনো শক্ত হাতে ধারণ করিলাইবো, এরা বরবাদ অইতো নায়, এরা ধ্বংস অইতো নায়। নবীজিয়ে ফরমায়, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব নবীজিয়ে ফরমাইতরা, আপনার আমার আতো আল্লার নবীয়ে দুইটা কর্ম রাখিয়া গেছইন ভাইরে, একটা অইলো কালামুল্লাহ, আর 2 নম্বর নবীজির সুন্নত অর্থাৎ আহাদিস নববী অকল। এই কোরআনে করিমর তরিকা মতো ভাইরে আমার জিন্দেগি বানাই যাই, আল্লার হুকুম মুয়াফিক চলি যাই, আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপনার সুন্নত জিন্দেগি বসর করি যাই। আল্লায় ফরমাতরা, ই বন্দা লাগিয়া আমি আল্লায় সাহায্য করা আমার কর্তব্য। সুবহানাল্লাহ। আল্লায় ফরমাতরা, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা হাছা লগর মুমিন অই যাইবো, হাছা লগর ইমানদার অই যাইবো, এই বন্দারে আল্লায় সাহায্য করা তান কর্তব্য। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার সফর ভাই শেষ অই যাইবো, একদিন তুমার আমার মউতর ঘাটো আসতে লাগবো।
3 নম্বর ঘাট ভাই মউত। আপনার দুনিয়া এক সময় আছলাম না, এই জমিন এক সময় থাকতাম নায়। আর 3 নম্বর ভাই, এই দুনিয়ার জমিন ছাড়িয়া 3 নম্বর জগৎ অইলো আলমে বরজখ। এই বরজখো ভাই যাওয়া লাগবো। ভাই চাইয়া দেখো, আপনার যদি নামায় আমল ঠিক থাকে না, আপনার যদি মন চাই মতো জমিনো চলইন ভাইরে, আস্তা দুনিয়ার মানষে বইয়া যদি তুমি আস্তা জিন্দেগি মিছা মাতিছো, আস্তা জিন্দেগি হারাম খাইছো, আস্তা জিন্দেগি পরর মাত মাতিছো, আস্তা জিন্দেগি মানষরে ঠগিছো, আস্তা জিন্দেগি আপনার মানষর আইব তুকাইছো ভাই, ভাইরে মউতর সময় একমাত্র তুমার বন্ধু অইবো তুমার নামায় আমল। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়াত কত বন্ধু ভাই, বাজারো পাওয়ার বাদে কিলা ভাইরে মিষ্টি খাবাইতাম, সিঙ্গারা খাবাইতাম, কত বন্ধু ভাই, কিন্তু ভাইরে দুইও চোখ মুজিয়া দেখো, তুমার বন্ধু কেউ নাই। তুমার বন্ধু একমাত্র তুমার নামায় আমল, একমাত্র তুমার নামায় আমল। তুমার নামায় আমল একমাত্র তুমার বন্ধু রে ভাইরে। এই নামায় আমল তুমারে মউত পর্যন্ত যাইবো, কবরো যাবার বাদেও যাইবো, আর কাইল হাশরর ময়দানো তুমার নামায় আমল, তুমার নমাজ, তুমার তিলাওয়াত, তুমার জিকির, তুমার দোয়া, তুমার সদকা, তুমার আল্লাহ আল্লাহ, যত জিনিস ভাই দুনিয়ার জমিনো আল্লাহর হুকুম মাফিক করিয়া যাইবায়, ইটা তুমার লগে থাকবো এবং কাইল কিয়ামতর দিন তুমার ধার থাকিয়া তুমার নামায় হলতো নায়। সুবহানাল্লাহ। ভাইরে তুমার আমার যেদিন মউতর সময় আইবো, কুনু মায়ার আপনার মানুষ ধারো যাইতা নায়। দে আল্লাহর বন্দার কইতরা, নেককার বন্দার মউতর সময় আইবো, আল্লায় বুলে তান তরফ থাকিয়া আল্লায় বন্দার কাছে সালাম পাঠাইবা। কউক্কা সুবহানাল্লাহ। যদি ভাই নেককার বন্দা অকলে মউতর সময় আমরা যদি আল্লাহর তরফ থাকিয়া আমরা সালাম পাইলাই, আমরার কুনু চিন্তা আছে নি? থুড়া মাতিবা, কুনু চিন্তা আছে নি? আল্লায় কইতরা মউতর সময় আমার নেককার বন্দা অকলর কাছে আমি আল্লায় আমার তরফ থাকিয়া সালাম পাঠাইমু। সুবহানাল্লাহ। আল্লায় ফরমায়, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। ও আমার মায়ার বন্দা, আমার পক্ষ থাকি তুই সালাম ল। সুবহানাল্লাহ। যেমতে আল্লাহর মায়ার বন্দায় আল্লাহর তরফ থাকি সালাম পাইবো, আর যে জন্নতো আল্লাহর বন্দা গিয়া হামাইতো, অউ জন্নত বুলে আল্লাহর বন্দার সামনে আল্লায় হাজির করি দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় বুলে জন্নতর চেহারা মোবারক বায় চাইবো, আর খালি কইবো, "আল্লাহ", খালি রুহ খান কিলা আজরাইলে বার করতা, আর আল্লাহর বন্দায় খপসিবো খালি কিলা গিয়া জন্নতো হামাইতো। সুবহানাল্লাহ। আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতি জিন্দেগি যদি ভাই বসর করিয়া যাই গিয়া, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মোবারকরে আল্লায় তোমার আমার সামনে আল্লায় হাজির করি দিলাইবা, সুবহানাল্লাহ। এবং আল্লাহর বন্দার সামনে জন্নত হাজির অইবো। আল্লাহর বন্দার বাড়ি থাকি লইয়া আলা ইল্লিন পর্যন্ত রহমতর ফিরিস্তায় বলে লাইন ধরি উবাইবা। আল্লাহর বন্দা রুহ ইখান আল্লাহর দরবারো কিলা লইয়া যাইতা, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাতরা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লায় ফরমাতরা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে শান্তিময় আব্বা, হে আত্মা, ও রুহ, তোমার যাইবার সময় অইগেছে গিয়া, আল্লাহর তরফ থাকি ডাক আরম্ভ অইবো। ও আত্মা, ও রুহ, তোমার আল্লাহর বায়, তোমার রবর বায় তুমি ফিরিয়া আই যাও। যেমতে আল্লাহর বন্দায় আল্লাহর তরফ থাকি ডাক হুনবো, আল্লায় ফরমাতা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তুমি আল্লাহর উপরে খুশ অই যাও, তোমার আল্লাহও তোমার উপরে খুশ অই গেছে। সুবহানাল্লাহ। এই সুসংবাদ যে সময় বন্দায় পাইবো রে আল্লাহর গোলাম অকল, ইয়াদ রাখো, এই নেককার বন্দায় এই সুসংবাদ পাওয়ার লগে লগেউ রহমতর ফিরিস্তা বলে আল্লায় শামিলে হাল করিয়া দিবা। রহমতর ফিরিস্তায় উঠিয়া কইবা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লায় ফরমাইতরা, আমার মায়ার বন্দা অকলর লগে গিয়া শামিল অইয়া, ওয়াদখুলি জান্নাতি, এরার লগে তুই জন্নতো হামাই যা, সুবহানাল্লাহ। এরার লগে গিয়া, আমার মায়ার বন্দা অকলর লগে গিয়া, ওয়াদখুলি জান্নাতি, এরার লগে তুই জন্নতো প্রবেশ করিলা, সুবহানাল্লাহ। আল্লাহর বন্দার সামনে যে সময় ভাইরে আমার ভাই চাও, আল্লাহর বন্দার সামনে যে সময় জন্নত ওখান হাজির অইবো, আল্লাহর বন্দায় জন্নতর চেহারা মোবারক বায় চাইবো, আর জন্নত বায় চাইয়া আল্লাহর হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় ওলা বালা সুরত বানাইয়া দিবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামায় তোমার আমার সামনে ওলা বালা সুরত বানাইয়া আইবা। আল্লাহর বন্দায় ডরাইতো নায়, কোনো চিন্তা করতো নায়। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জান ওখান বার করিয়া রহমতর ফিরিস্তা বলে লাইন ধরি উবাইবা, এই নেককার বন্দার, এই নেককার বান্দির রুহরে খানো লইয়া যাইতা। অউ সময় আজরাইলে বার করি দেবার লগে লগে আপনার কিতা করবা, রহমতর ফিরিস্তায় বলে আতো লইবা, আর আতো লইয়া ইলা খুশি বাসি করিয়া, আনন্দ করিয়া আপনার লইয়া যাইবা। কতক্ষণ যাবার বাদে আল্লাহর কিছু ফিরিস্তা অকলে উঠিয়া কইবা, অত খুশি বাসি করিয়া, অত আনন্দ করিয়া, অত খুশি করিয়া কার রুহরে লইয়া যারায়? বলে, অমুক বান্দার উপরে, অমুক বান্দির উপরে আল্লাহ খুশ অইগেছইন। আল্লায় কইছইন, এই রুহ ইখান নিয়া আমরা আপনার উচ্চা এক জাগা আছে, আপনার অউ জাগাত নিয়া পৌঁছাইতাম, যে জাগার মধ্যে আল্লায় তান মায়ার বন্দা অকলর নাম ওখান নিয়া আলা ইল্লিনর মধ্যে নিয়া আল্লায় কইছইন এন্ট্রি করাইতাম। কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহর যত মায়ার বন্দা অকল আছইন, আলা ইল্লিনর মধ্যে আল্লাহর রহমতর ফিরিস্তা অকলে অনো নিয়া এন্ট্রি করাইন। আল্লাহর অউ সময় ফিরিস্তা অকলে উঠিয়া কইবা, "রূহুম মুবারাকাতুন, রূহুম মুবারাকা।" অত আনন্দ, অত সুগন্ধ, অত পাক রুহ লইয়া কানো যাইতা? এরা কইবা, আমরা আলা ইল্লিনর মধ্যে পৌঁছাইয়া দিতাম। আল্লায় কইবা, ও ফিরিস্তা অকল, যে জাগার মধ্যে আমার মায়ার বন্দা অকলর নাম অখান তুমরা এন্ট্রি করছলায়, অউ লোকখানে আমার বন্দার নাম অখান তুমরা এন্ট্রি করিলাও। কউক্কা সুবহানাল্লাহ। এন্ট্রি করাইয়া বাইরে তুমার আমার রুহরে অতি সত্বর কবরর মধ্যে পৌঁছাইয়া দিবা। আর কবরো যাবার বাদে বাইরে তুমারা যে সময় তুমার মায়ার ফুয়ায়, তুমার মায়ার আপনার আত্মীয় স্বজনে, তুমার বন্ধু বান্ধবে তুমারে নিয়া কবরো থইয়া আইবা, কইবা, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।" আয় আল্লাহ, আমার অত মায়ার মা, অত মায়ার বাবা, আল্লাহ নিজর আতে ধরিয়া ধরিয়া আল্লাহ তুমার হাওলা করিয়া আর তুমার হাবিবর হাওলা করিয়া আল্লাহ রাখিয়া গেলাম। আল্লাহর বন্দারে রাখিয়া থইয়া আইবারে বাইরে তুমার মায়ার ফুয়া উঠি যাইবো, মায়ার বাগিনা উঠি যাইবো, আত্মীয় স্বজন যাইবা গিয়া, তুমার ধারো একমাত্র থাকবো তুমার নামায়ে আমল। কউক্কা সুবহানাল্লাহ। অত মায়ার ফুয়ায় তুমারে কবরো থইয়া উঠি যার, অত মায়ার বন্ধু বান্ধবে কবরো থইয়া উঠি যাইতরা। আপনার যত মানুষ কবরো যাইবা, এরা মাটি দিয়া দিয়া যাইবা গিয়া, খালি 40 কদম যাবার বাদে বাইরে জিয়ারত করিয়া, 40 কদম যাবার বাদেও দুইজন ফিরিস্তা তুমার আমার সামনে আল্লায় হাজির করি দিবা। এই দুইও ফিরিস্তায় তুমার আমার যদি আল্লাহর হুকুম আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো বাইরে জীবন বানাইয়া যাও গিয়া, কোরআনে করিমর তরিকা মতো জীবন বানাইয়া যাও গিয়া, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতে জিন্দেগি বসর করিয়া যাও গিয়া, বাইরে তুমারে যে সময় কবরো থইবো, দুইজন ফিরিস্তা আইবা, আইয়া তুমার আমারে জিন্দা করিয়া তিনটা প্রশ্ন করবা। আল্লাহর বন্দারে প্রশ্ন করবা, "মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়্যুকা, ওয়া মা হাযার রাজুল।" তুমার আমারে তিনটা প্রশ্ন করবা। যদি আল্লাহর মায়ার বন্দা জমিন থাকি বনিয়া যাইতে পারো, আল্লাহর বন্দারে প্রশ্ন করবা, আল্লাহর বন্দারে প্রশ্ন করবা, "মান রাব্বুকা?" আল্লাহর বন্দায় বুলে উঠিয়া কইবো, ও ফিরিস্তা অকল, বাদে প্রশ্ন করবায়, কে জানিয়ার না, আমারে উজুর পানি দেও, আমার আসর যার গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। কইতরা নেককার বন্দারে যে সময় কবরো থইবা, আপনার দেখা যাইবো আল্লাহর বন্দার বুলে আপনার মাগরিবর আগ আর আসরর বাদ আল্লাহর বন্দায় কইবো, "আমি আসরর নমাজ পড়ছি না, আমারে উজুর পানি দেও, আমি নমাজ পড়িতাম।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দারে প্রশ্ন করা অইবো, "মান রাব্বুকা?" আল্লাহর বন্দায় বুলে জোরে সোরে উঠিয়া কইবো, "রব্বি আল্লাহ।" "মা দীনুকা?" আল্লাহর বন্দায় কইবো, "হাল দীনি আল ইসলাম", দ্বীন অইলো আমার ইসলাম ধর্ম। এর বাদে উঠিয়া, "মান নবিয়্যুকা ওয়া মা হাযার রাজুল?" আল্লাহর বন্দায় উঠিয়া কইবো, "হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার নবী।"
এই তিন প্রশ্নের উত্তর যে আল্লাহর বন্দায় ভাইরে আপনার সঠিকভাবে দিলাইবো, নবীজি ফরমাতরা, "আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ।" লগে লগে আল্লাহর বন্দার কবররে আল্লায় জন্নতে বানাই দিলাইবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইবা, "এ ফিরিস্তা অকল, আমার বন্দারে তুমরা জন্নতি পোশাক লাগাও, আমার বন্দারে জন্নতি বিছনা তুমরা কবরো করিয়া দেও, আর ওলা কুশাদা করিয়া দেও, আমার বন্দার চউখে যতখান ঠার করে অতখান বড় আমার বন্দার কবররে বানাই দেও।" সুবহানাল্লাহ। আর আল্লাহর বন্দারে বিছনা বিছাইয়া, জন্নতি পোশাক লাগাইয়া, জন্নতি বিছনার মধ্যে ঘুম লাগাইয়া কইবা, "ও আল্লাহর বন্দা, ও আল্লাহর বন্দা, তুমি ঘুমাও, তুমি চিন্তা করিও না, তুমি ডরাইও না, তুমি আরামর ঘুম ঘুমাও।" আল্লাহর বন্দারে ঘুম লাগাইয়া কইবা, "ও আল্লাহর বন্দা, তুমি ঘুমাও।" আল্লাহর বন্দা বলে ঘুমাইবো, এক ঘুমে ভাই কিয়ামত অইবো। সুবহানাল্লাহ। কত বছর যাইবো, আল্লাহর বন্দা বলে ঘুমাইবো, আর ঘুম ফুরতো নায়, কিয়ামত অইযিবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা বলে কিয়ামত অইযাইবো। যেদিন দ্বিতীয়বার হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় আপনার সিঙ্গার মধ্যে ফুঁক দিবা, আল্লাহর বন্দার ঘুম ফুরতো নায়। নেককার বন্দা অকলে উঠিয়া আপনার চোখ মুছি মুছি উঠিয়া কইবা, আল্লাহর বন্দা অকলর ঘুম ফুরতো নায়, চোখ মুছি মুছি উঠিয়া কইবা, "ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।" আল্লাহর মায়ার বন্দা অকলে আপনার ঘুম চোখ মুছি মুছি উঠিয়া কইবা, "ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা।" আয় আল্লাহ, অত মজার ঘুমো আছলাম, অত আনন্দর ঘুমো আছলাম, আমার ঘুমখান কে ভাঙ্গাইলো? লগে লগে বলে রহমতর ফিরিস্তায় বলে জবাব দিবা, উঠিয়া কইবা, "হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।" তুমার আল্লায় ওয়াদা করছলা, তুমার হাজার হাজার নমাজ, হাজার হাজার রোজা, হাজার হাজার সদকা, হাজার হাজার আল্লাহ আল্লাহ, যে জন্নত দেখি দেখি তুমার মউত অইছে, অউ জন্নত তুমার আল্লায় তুমারে দেবার লাগিয়া তুমার ঘুম ভাঙ্গাই দিন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, থুড়া জোরে পড়ি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর সর্বদাই, জারি কর দশ লতিফায়। খুলবে অন্তরের নয়ন, দেখবে মওলার সিংহাসন। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় জাকিরিন বললেন রব্বুল আলামিন, খোদা হবেন তার জামিন, জিকির কলবের মেডিসিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, অউ জন্নত আল্লায় বানাইছইন, এই জন্নতো যাইবার ইচ্ছা যদি থাকে, তে আমরা দুনিয়ার জমিনো এই জন্নতর সামান অখান জোগাড় করিয়া ভাই যাওয়া লাগবো। আমরা তো হকল ভাইয়াইন্তর খিয়াল, আমরা জন্নতো যাইতাম। আমরা আল্লায় দুইটা বানাইছইন, একটা অইলো জন্নত, আরেকটা অইলো ভাই জাহান্নাম। মুমিন অকলর লাগি আল্লায় জন্নত বানাইছইন। এই জন্নতো ভাই যাইতে অইলে থুড়া লাইন বাই লাইন চলতে লাগবো। আল্লার কোরআনে করিমর বিধান তুমি জমিনো মানতে লাগবো। জায়েজ কুনটা, নাজায়েজ কুনটা, হারাম কুনটা, হালাল কুনটা, ইটা কোরআনে করিমর ভাষায় আপনে চিনিয়া চলতে লাগবো। আমরা তো মারা দেবা কারবার চলের ভাই, মারা চিনি তো আমরা, হকলতা চলের, হারামে হালালে, জাইজে না জাইজে, এখানে মারার জুইতে হকলতা আমরা ভক্ষণ করিয়ার ভাই। অতা লাগিয়া আমরা যদি এই জন্নতো যাইবার ইচ্ছা থাকে, আল্লার হুকুম মাফিক কোরআনে করিমর পূর্ণাঙ্গ তরিকা মতো ভাই আমার জীবন বানাইয়া যাইতে লাগবো। আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতি জিন্দেগি বসর করিয়া যাইতে লাগবো। আল্লায় আমার হকল ভাইয়াইন্তরে, হকল বইনাইন্তরে আল্লায় আমল করবার আর মউতর আগে আগে মউতর ফিকির করবার আল্লায় তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। মানুষ কিছু ভাইয়াইন্তে সিন্নি পাইলিছইন, শিয়ান ভাইয়াইন আপনারা লাখ লাখ শুকরিয়া। হুজুর থাকায় কিছু ভাইয়াইন থাকরা, অতা লাগিয়া বউত ভাইয়াইন আমরার বদরপুর এলাকার কথা কইয়ার, 10টার বাদে মোল্লার মাইক ইয়াদ রাখবা, আপনারা পরীক্ষা করবা গিয়া। যত বালা ওয়াইজ অই যাউক্কা, আপনার মেসাব আর মাইক আর শিয়ান সিন্নি লইলিতা পারইন, তে কুনু ভাইসাবরে আর পাইতা নায়। আপনারা দেখিয়ার বউত।